কি ওজন রে বাবা, ওরে কেউ নামবি? এই টিয়া, আরে
রাখ আগে, রাখ, টিয়া টিয়া করছে, রাখ না।
দেখে দাও, দাও আমাকে দাও।
এই জবা, এটা রাখ, এটা রাখ। এর মধ্যে 50টা ওই থার্মোকলের প্লেট আছে, গ্লাস আছে, কিছু বাটিও রয়েছে, এটা কিন্তু আলাদা করে নিবি, ঠিক আছে?
ঠিক আছে,
এই চা খাবো, চা খাবো, চা খাবো, চা খাবো।
ঠিক আছে, তোমরা ঘরে যাও না, আমি তোমাদের চাটা ঘরে দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ঘরে দে।
আরে বলছি এনার্জি নেই কিন্তু চা খাবো,
লাল হাতে পুরো লাল
ঠিক আছে।
চা খাবো।
দাগ হয়ে গেল বাবারে। কি
এই দাঁড়া দাঁড়া, আমিও ধরছি।
না না ঠিক আছে, আমি পারবো।
পারবি মানে? তুই কি আগে ওয়েট লিফটিং করতিস?
কেন?
দেখ দেখ দেখ, আমার তুই দাদাকে দেখ, উঠেই ব্যাগটা তুলতে গিয়ে তো দেখলাম একবারে জিভ বার করে ফেলেছে। আর তুই তুই কিনা অবলীলায় এই ব্যাগটাকে তুলে ফেললি? হ্যাঁ, সাবধানে যা। এরা দুজন।
জবা, ও তুই আছিস? এই শোন, বলছি ওই ডেকোরেটরের মালগুলো না সন্ধ্যেবেলা দিয়ে যাবে। হ্যাঁ, আর জবা কোথায় রে?
ও তো চা বানাতে গেছে। তুই এগুলো কি এনেছিস?
কিছু না।
কিছু না মানে? এই তো দেখতে পাচ্ছি জুতোর ব্যাগ। কার জুতো দেখা না আমাকে।
বলছি তো কিছু না।
কিছু না মানেটা কি? এই এনেছিস একটা জুতোর ব্যাগ, আমি দেখতে পাচ্ছি, বলে দিলেই হলো। কার জন্য? মেয়েদের জুতো?
হ্যাঁ ওই
ওই মানে বৌদি ভাইয়ের জন্য, তাই না?
হ্যাঁ,
ছোটদা ভাই, তুই সারাটা জীবন এভাবেই আমার বৌদি ভাইটার খেয়াল রাখিস রে। মেয়েটা চিরকাল সবার খেয়াল রেখে এসেছে। ওর কথাটা না ও ভেবেছে, না আমরা কেউ ভেবেছি। ও যেন তোর ভালোবাসাটা পেয়ে খুব সুখী হতে পারে রে ছোটদা ভাই, খুব সুখী হতে পারে।
আপনি এত তাড়া দিয়ে ডাকলেন, কি হয়েছে? আমি তো চাটা একবারে বানিয়ে নিয়েই আসতাম।
ওটা পরে করলে চলবে, আগে দেখো তো এগুলো ঠিক আছে কিনা।
কি এগুলো?
এগুলো
এগুলো কার জন্য?
আমার জন্য।
কিন্তু মেয়েদের জিনিস তো।
মেয়েদের জিনিস যখন তখন কার হতে পারে? এটা তোমারই। তুমি তো বলে দিলে তোমার কোনো জিনিস লাগবে না, কিন্তু আমরা যে জায়গায় যাচ্ছি সেখানে খোলামেলা জায়গা, ঠান্ডা পড়বে, এটা লাগবে। না না, ধরো ধরো ধরো, এটা জুতো আছে।